Tutorial Math study ইউটিউবের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আজ আমরা যেটা দেখাবো অষ্টম শ্রেণীর দৈনন্দিন কাজে বাস্তব সংখ্যা চ্যাপ্টার এবং সংখ্যা রেখায় √2 এবং √3 এর অবস্থান নির্ণয়টা দেখাবো। তো আমরা এটা করার আগেই যে বিষয়টা জানার দরকার সেটা হলো পিথাগোরাসের সূত্র। পিথাগোরাসের সূত্র থেকে আমরা জানি যে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার ভূমি স্কোয়ার, অর্থাৎ অতিভুজ সমান সমান লম্ব যোগ ভূমি রুট। আচ্ছা, সংখ্যা রেখা থেকে আমরা জানি 0 থেকে ডান দিকে প্লাস, যেমন 1 2 3, এবং বাম দিকে মাইনাস, -1 -2 -3, এইভাবে 0 থেকে যত ডান দিকে যাব তত প্লাস এবং যত বাম দিকে আসবো তত মাইনাস। তো আমরা এখান থেকে এই পর্যন্ত জানি 1, তাহলে এই এক অংশটুকু রাখবো। এবার সংখ্যা রেখায় 0 থেকে বি পর্যন্ত 1 এবং এখান থেকে আমরা বি থেকে ঠিক লম্ব অঙ্কন করলাম, অর্থাৎ ও থেকে বি যত বড় বি থেকে এ ঠিক তত বড়, অর্থাৎ এখান থেকে এটুকু যদি 1 হয় এখান থেকে এটুকু 1। এবার ও আর এ যোগ করে দিলাম, তাহলে আমরা এখানে একটা সমকোণী ত্রিভুজ পাচ্ছি, এটা 90 ডিগ্রি। সুতরাং ও বি ভূমি এবং এ বি হলো লম্ব আর ও এ হলো অতিভুজ। সুতরাং এখান থেকে পাই আমরা ও এ সমান ও বি স্কোয়ার যোগ A B square root. তার মানে এখান থেকে এটা 1, এখান থেকে এটুকু 1, তার মানে কি দাঁড়ায় 1 যোগ 1, তার মানে √2। তার মানে ও এ সমান √2, ও এ সমান √2। এবার ঠিক ও এর সমান করে আমরা ও এ যত বড়, ও থেকে বি পর্যন্ত, ও থেকে ডি পর্যন্ত নিলাম, এই ও থেকে ডি পর্যন্ত এইটুকের দূরত্ব হবে হলো ও এর সমান, অর্থাৎ √2। এইবার একইভাবে ডি থেকে আরেকটা লম্ব অঙ্কন করব যেটা 1 হবে, এই এ বির সমান 1। এইবার ও থেকে এটা যোগ করে যদি দেই, এটা ডিসি সমান 1। এবার ও থেকে সি পর্যন্ত আমরা এইটা একইভাবে অতিভুজ, এটা সমকোণী ত্রিভুজ। তাহলে এইবার ত্রিভুজ হলো ওডিসি। ওডিসি ত্রিভুজের ওডি হলো ভূমি এবং ডিসি হলো লম্ব, লম্ব 1 এবং ওডি হলো √2। সুতরাং আমরা বের করব ওসি সমান কত। সুতরাং ওসি সমান হবে ওডি স্কোয়ার যোগ ডিসি স্কোয়ার। তাহলে ওডি সমান আমরা বের করেছি হলো ওডি সমান √2, তার মানে এই √2 এর উপর স্কোয়ার, আর ডিসি সমান তো 1 এর উপরও স্কোয়ার। সুতরাং ওসি সমান আমরা দেখতে পাচ্ছি 2 + 1 = √3, অর্থাৎ এই ওসির মানটা হলো √3। এবার ওসি সমান যে √3 পেলাম, সেই ওসির সমান করে √3-র সমান করে এখানে একটা আমরা ই নেব, অর্থাৎ এই ও থেকে ইর দূরত্ব হবে হলো √3। এবার একইভাবে এখানে আমরা একটা লম্ব আঁকবো, এর দৈর্ঘ্য হলো 1। সুতরাং এখান থেকে আমরা সিদ্ধান্তে উপনীত হতে পারি ও থেকে ডি পর্যন্ত দূরত্ব √2, অর্থাৎ ডি বিন্দুটাই √2-র অবস্থান। একইভাবে ও থেকে ই পর্যন্ত দূরত্ব √3, সুতরাং √3-র অবস্থানটা অর্থাৎ ই বিন্দুটাই √3-র অবস্থান। এইখান থেকে √4, √5, √6 এবং √7-এর অবস্থান দেখাতে বলা হয়েছে। তাহলে আমরা সেইটা দেখি। আচ্ছা, যেহেতু আমরা দেখেছি ও সি সমান √3, এবার ও ই সমান যদি √3 হয় তাহলে ইএফ সমান 1, সেই ক্ষেত্রে ও এফ সমান হবে, সরি এটা ও এফ, সুতরাং যেহেতু ওসি সমান √3, সুতরাং ও এফ সমান ও স্কোয়ার যোগ ইএফ স্কোয়ার, ও স্কোয়ার যোগ ইএফ স্কোয়ার। তাহলে ও ই সমান তো আমরা জানি √3, √3কে স্কোয়ার করলে 3, আর ইএফ সমান 1, তাহলে সেক্ষেত্রে ও এফ সমান দাঁড়াচ্ছে হলো 4, √4। এবার ও এফ সমান 4, এই ও এফ এর সমান করে ও জি নিলাম 4, আর জি এইচ তো 1। এইবার ও এইচ আমরা নির্ণয় করব। তাহলে ও এইচ এর মান দাঁড়াচ্ছে ও জি স্কোয়ার যোগ জি এইচ স্কোয়ার, এটা সমান 5, অর্থাৎ এই ও এইচ এইটা সমান √5।
এবার ও এইচ সমান যে √5 পালাম, সেই ও এইচ এর সমান করে ও কে নিলাম, এই অংশটুকু √5, অর্থাৎ কে এর অবস্থান √5-এ। আর এখান থেকে 1 জে, কে জে সমান 1। এবার ও আর জে যোগ করে দিলাম, তাহলে এখানেও একটা সমকোণী ত্রিভুজ হলো। এখন এবার ও জে সমান হবে হলো ও কে স্কোয়ার যোগ জে কে স্কোয়ার। তাহলে ও কে সমান আমরা তো পাইছি √5, √5 স্কোয়ার করলে 5, আর জে এটা সমান জে কে সমান 1, √1 স্কোয়ার মানে 1ই, তার মানে এইটা হচ্ছে হলো √6। এই √6 হলো ও জে এর মান, এটা √6। এবার আমরা ও জে সমান √6 পেয়েছি, ঠিক ও জে এর সমান করে ও এল, ও জে সমান করে ও এল নিলাম। এই ও এল এর দূরত্ব, ও থেকে এল এর দূরত্ব √6, অর্থাৎ এল এর অবস্থান √6-এ। তাহলে এখান থেকে অনুরূপভাবে আমরা লম্বটা নিয়ে এক একক এবং এইটার নাম দিলাম এম। এবার যদি আমরা ও এম নির্ণয় করতে চাই, তাহলে সেক্ষেত্রে ও এম সমান হবে ও এল স্কোয়ার যোগ এল এম স্কোয়ার রুট, অর্থাৎ ও এল স্কোয়ার মানে হলো 6 আর এ এল এম স্কোয়ার মানে 1, যোগ করলে সুতরাং ও এম সমান 6 + 1 √7, অর্থাৎ ও থেকে এম পর্যন্ত এইটুকের দূরত্ব হবে হলো √7। এইবার আমরা ও এম এর সমান করে ও পি নিলাম, এখানে পি থেকে এক একক লম্ব টানলাম, লম্ব টেনে এখন এইটার নাম আর যদি দেই, তাহলে ও থেকে আর পর্যন্ত এটার দূরত্ব হবে হলো দূরত্ব হবে হলো 8। সুতরাং এখান থেকে আমরা বলতে পারি বি বিন্দুতে √2, ডি বিন্দুতে √3, ই বিন্দুতে √4, √5, √6, √7। এই অবস্থানগুলি আমরা সংখ্যা রেখায় দেখালাম। এভাবেই √2, √3, √4, √5, √6 এবং √7-এর অবস্থান সংখ্যা রেখায় দেখাতে হবে। ধন্যবাদ সবাইকে।